আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ নৌবাহিনীতে সরাসরি কমিশনার অফিসার পদে দুইশো পঁচিশ বি ডিইও ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনলাইনে আবেদনপত্র জমা দিতে পারবেন পহেলা নভেম্বর হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। একত্রিশ পহেলা নভেম্বর দুই হতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। অনলাইনে আবেদন করতে ভিজিট করুন W W dot J O I N N A V O V Y join navy dot navy dot mil dot B D. তো আমরা চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তো আপনারা যদি আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে উপকৃত হয়ে থাকেন, লাইক কমেন্ট দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশনার অফিসার পদে দুই হাজার পঁচিশ বিডিইউ ব্যাচে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে নৌবাহিনীতে মোট দুইটি শাখায় জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থী অনলাইনে আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। যেসব শাখায় নিয়োগ দেওয়া হবে: শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও নারী, শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং পুরুষ ও নারী লোকবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের যোগ্যতা: শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও নারী আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থ, রসায়ন, বাংলা, ইংরেজি বিষয়ে স্নাতকোত্তর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় বিষয়ে ন্যূনতম জিপিএ চার এবং স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ তিন তিন চার স্কেলে তিন থাকতে হবে, অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং স্নাতক সম্মান ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ চারের স্কেলে তিন প্রাপ্ত হতে হবে। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন্ড অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীকালে বিধি অনুযায়ী চাকরি বিধি বা স্থায়ী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে বিবাহিত বা অবিবাহিত হতে হবে।
আবেদনকারীর বয়স পহেলা জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব ত্রিশ বছর হতে হবে। অপরদিকে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং পুরুষ ও নারী আবেদনের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering B S C degree থাকতে হবে। প্রার্থীকে এসএসসি, এইচএসসি উভয় বিষয়ে ন্যূনতম জিপিএ সাড়ে চার এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম সিজিপিএ চারের স্কেলে তিন প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম সিজিপিএ চারের স্কেলে তিন প্রাপ্ত হতে হবে। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশনার অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে পাঁচ বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীকালে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে বিবাহিত বা অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর হতে হবে। তো এই দুই শাখার জন্য শারীরিক যোগ্যতা: পুরুষের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন পঞ্চাশ কেজি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। নারীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক আটাইশ ইঞ্চি এবং সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। বাছাইয়ের প্রক্রিয়া: প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকার আগামী উনিশ থেকে বাইশ জানুয়ারি পুরুষ এবং তেইশ জানুয়ারি নারী নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দোতে অনুষ্ঠিত হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারে নির্বাচিত প্রার্থীদের চব্বিশ জানুয়ারি লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারের আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। আইএসএসবি পরীক্ষা চলাকালে প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এরপর নৌবাহিনী সদর দপ্তরে অনুষ্ঠিত সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থীকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে। তো এই দুই পদের জন্য কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা জেনে নেই। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে সরকার নির্ধারিত অন্যান্য সুবিধাসহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। এছাড়া মেধাবী অফিসারদের জন্য দেশে বিদেশে সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণ, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণ ও আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ। নিজ সন্তানদের জন্য যোগ্যতার ভিত্তিতে cadet college, armed force medical college, military institute of science and technology, নৌবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত স্কুল ও কলেজে অধ্যয়নের সুযোগ এবং নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন বাসস্থান প্রদান করা হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীকে W W dot join navy dot navy dot mil dot বিডিতে প্রবেশ করে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদন শেষের পর্যায়ে অনলাইন ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংয়ে Visa, Mastercard, American Express, bKash, Rocket, Nagad, OK wallet, Sure Cash ইত্যাদি মাধ্যমে আবেদন ফি সাতশো টাকা পরিশোধ করতে হবে। আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথে প্রার্থীকে প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য কল আপ লেটার ও ফর্ম কন্ডিশন দুই এ এ ডাউনলোডে প্রিন্ট করে পরবর্তী প্রাথমিক সাক্ষাৎকারের সময় অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়েবসাইটে বুলেটিনে দেওয়া নাম্বার বা শূন্য এক সাত নয় এক নয় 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 শূন্য শূন্য দুই নম্বরে সরাসরি যোগাযোগ করতে বলা হয়েছে। নিয়োগ সংক্রান্ত তথ্য এই website W W dot join navy dot navy dot mil dot বিডিতে জানা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন পরিচালক, পার্সোনাল সার্ভিস পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা এক দুই এক তিন। ফোন নম্বর শূন্য দুই নয় আট তিন ছয় এক চার এক থেকে নয় এবং হেল্পলাইন নাম্বার শূন্য এক সাত ছয় নয় সাত শূন্য দুই দুই এক পাঁচ। সকাল নয়টা থেকে রাত দুইটা পর্যন্ত, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই ওয়েবসাইট মানে আপনারা কল দিতে পারবেন এবং ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। ওয়েবসাইট আপনারা ভিজিট করে ডিটেলস জানতে পারবেন W W dot join navy dot navy dot mil dot B D. তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লেগে থাকে, আপনারা একটা শেয়ার দিয়ে রাখুন এবং অন্যকে জানতে সাহায্য করুন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।